গাঁজা সহ দুই যুবককে আটক করল কদমতলা থানার পুলিশ। ধৃতদের জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। প্রতিদিনের মতো কদমতলা থানার পুলিশ যানবাহন তল্লাশি চালাচ্ছিলেন ধর্মনগর থেকে কদমতলা মূল সড়কের উপর লালছড়া এলাকায়। তখনই দুই যুবক ধর্মনগরের দিক থেকে কদমতলার উদ্দেশ্যে আসছিল। অভিযোগ, পুলিশ তাদের দাঁড়ানোর কথা বললেও দুই যুবক পালিয়ে যাওয়ার চেষ্টা করে, তবে পালাতে পারেনি। পুলিশ তাদের আটক করতে সক্ষম হয়। যুবকদের সঙ্গে থাকা একটি ব্যাগ দেখে সন্দেহ হয় পুলিশের। তখন কদমতলা থানার পুলিশ বাইক সহ তাদের আটক করে কদমতলা থানায় নিয়ে আসে। কদমতলা থানার ওসি জয়ন্ত দেবনাথ জানিয়েছেন, তাদের সাথে থাকা ব্যাগ থেকে তল্লাশি চালিয়ে ছোট বড় চার প্যাকেটে মোট এগারো কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ। ধৃতরা হলেন দক্ষিণ ফুলবাড়ি এলাকার জুনেদ আহমেদ ও তারকপুর পাঁচ নম্বর ওয়ার্ড এলাকার জয়বুল হক। পুলিশ মামলা নিয়ে তদন্ত করছে।
এই দ্রুতগতিতে আসতে দেখে তাদেরকে সাইন দেয়, কিন্তু তারা থামেনি। তখন সাংমা তাদেরকে চেজ করে, ডিটেন করে এবং তাদেরকে চেক করে তাদের কাছ থেকে চারটা প্যাকেট পাওয়া যায়, যার মধ্যে গাঞ্জা থাকে, ড্রাই গাঞ্জা সাসপেক্টেড। ওই আমরা একটা কেস নিচ্ছি, তাদেরকে ডিটেন করেছি এবং কালকে ফরওয়ার্ড করা হবে কোর্টে।